পশ্চিমবঙ্গের bakreshwar মন্দিরটি বীরভূম জেলার পাপহারা নদীর তীরে অবস্থিত। এটি সিউড়ি শহর থেকে 24 কিলোমিটার এবং কলকাতা থেকে 240 কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরটি তার ওড়িয়া স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। মন্দিরটির ভিতরে রয়েছে মহিষাসুর মর্দিনী মূর্তি এবং bakranath মন্দির। দেবী সতীর দুটি ভ্রুর মধ্যবর্তী অংশ, যা তার মনের প্রতীক, সেটি এই অঞ্চলে পড়েছিল বলে কথিত আছে। ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে যখন দেবীর শরীর খণ্ড বিখণ্ড হয়েছিল, তখন দুটি ভ্রুর মধ্যবর্তী অংশ এখানে পড়েছিল বলে কথিত আছে। পরে এটিকে একটি মন্দির রূপে তৈরি করা হয়েছিল এবং শৈব বাহিনী পূজার জন্য এটিকে পবিত্র স্থান বলে মনে করা হয়। সবচেয়ে শক্তিশালী শক্তিপীঠগুলির মধ্যে bakreshwar হলো অন্যতম satipeeth, যেখানে দেবী মহিষমর্দিনীকে মহিষাসুর মর্দিনী রূপে পুজো করা হয়, যিনি ভৈরব bakranath দ্বারা সুরক্ষিত। এই অঞ্চলটি বিশেষভাবে তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই অঞ্চলটিকে ঘিরে রয়েছে 7টি উষ্ণ প্রস্রবণ, যেগুলির মধ্যে রয়েছে অগ্নিকুণ্ড, ব্রহ্মকুণ্ড, সূর্যকুণ্ড, সৌভাগ্যকুণ্ড, অমৃতকুণ্ড, ক্ষীরকুণ্ড, জীবিতকুণ্ড এবং ভৈরবকুণ্ড, এবং প্রতিটি একটি শিবলিঙ্গের সাথে যুক্ত। প্রতিটা ঝর্ণার কাছাকাছি শিবলিঙ্গ পাওয়া যায়। মহামুনি অষ্টভক্ত পাপহারা নদীতে স্নান করার পর এখানে জ্ঞান লাভ করেছিলেন বলে জানা যায়।
দেন ঘড়িটা দেন। এই দেখুন, আগে শুনে নেন। উনি হচ্ছেন ভক্ত আর ইনি হচ্ছেন ভগবান। এই যে স্পর্শ করুন হাত দিয়ে, উনি বাবা মহাদেব। এনার নাম হচ্ছে অষ্টবক্র মুনি। ইনি বিরাট পণ্ডিত ছিলেন। পিতার অভিশাপে আতঙ্ক দেখা হয়েছিল। তখন ভক্তকে বড় করে ভগবান ছোট। এখানে ভক্তের পুজো হয়, ভগবানের হয় না। ওই জন্য খাওয়া দাওয়া করেও পুজো হয়, বুঝলেন তো? চললেন হাতে যান, আপনি স্পর্শ করুন। জয় বাবা। আপনি বললেন মাথায় চিটা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। জোর হাত তুলে বলুন। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ অভ্যন্তর শুচি নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি। হাতে জলটা রাখবেন। নম শ্রী বিষ্ণু বিষ্ণুর নম তৎস অদ্য শুভ চৈত্র মাসে শুক্লপক্ষে দশম্যাহ তিথৌ নাম গোত্রগুলো মনে মনে বলুন।
এই স্থানটির বর্তমান নামকরণ কীভাবে হয়েছিল তা নিয়ে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। কথিত আছে যে একবার সুব্রতা এবং লোমাস নামে দুই বিখ্যাত মুনি ঋষি দেবী লক্ষ্মীর স্বয়ম্বরে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ পেয়েছিলেন। যখন ঋষি লোমাসকে প্রথমে গ্রহণ করা হয়েছিল, তখন ঋষি সুব্রতা ক্রোধে উন্মত্ত হয়ে উঠেছিলেন। এমন ক্রোধ যা শেষ পর্যন্ত তার স্নায়ুকে আটভাবে বিভক্ত করে দেয়, যা অবশেষে তাকে অষ্টবক্র নাম দেয়। বিকৃত এবং মোহমুক্ত হয়ে ঋষি অষ্টবক্র তার পাপের জন্য তপস্যা করার সিদ্ধান্ত নেন। ঋষিদের ক্রোধের মতো দুর্বল আবেগকে কাটিয়ে ওঠার কথা ছিল এবং ভগবান শিবের কাছে প্রার্থনা করার জন্য কাশীতে রওনা হন। কাশীতে পৌঁছে তাকে জানানো হয় যে তাকে পূর্ব দিকে গুপ্ত কাশী নামক স্থানে ভ্রমণ করতে হবে এবং তারপর ধ্যান শুরু করতে হবে। ঋষি অষ্টবক্র তা করেন এবং অবশেষে বক্রেশ্বরে অবতরণ করেন, যেখানে তিনি 10,000 বছর ধরে শিবের প্রশংসায় ধ্যান ও প্রার্থনা করেন। তার নিষ্ঠা এবং অনুতাপে সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে বর দেন যে শিবের প্রেম অর্জনের জন্য ঋষি অষ্টবক্রকে ভগবান শিবের সামনে পূজা করা হবে। পরমেশ্বরের নির্দেশে দেবতাদের স্থপতি বিশ্বকর্মা ঋষির সম্মানে একটি সুন্দর মন্দির নির্মাণ করা হয়। এই মন্দিরটি bakreshwar shaktipeeth নামে পরিচিতি লাভ করে। এতগুলো জায়গার মধ্যে বীরভূম এমন একটি জেলা যেখানে 5টি satipeeth আছে। 51টি সতীপীঠের মধ্যে 5টি satipeeth এই বীরভূমে অবস্থিত। লাল মাটির দেশ বীরভূমকে বলা হয় মা কালীর চরণভূমি। কঙ্কালীতলা, bakreshwar, নলাটেশ্বরী মন্দির, ফুল্লরা ও নন্দিকেশ্বরী এই 5টি satipeeth রয়েছে বীরভূম জেলাতে। দক্ষ যজ্ঞের আগুনে আত্মঘাতী হয়েছিলেন দেবী সতী, যার ফলে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায়। মহাদেবের অমতে দক্ষ রাজাকে বিয়ে করেছিলেন দেবী সতী। রেগে গিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেছিলেন দক্ষ রাজা, যে যজ্ঞের আগুনে আত্মঘাতী হন দেবী সতী। সেই ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব মহাদেব। তার এই প্রলয় নৃত্য দেখে ভয় পেয়ে ওঠেন সকলে। ভগবান বিষ্ণু পৃথিবী ধ্বংস হওয়ার থেকে বাঁচানোর জন্য পাঠিয়ে দেন সুদর্শন চক্র, যার ফলে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায়।
আর সেই সব কটি জায়গাকে satipeeth বলা হয়। এই 51টি satipeeth হিন্দু ধর্মের অন্যতম পবিত্র স্থান বলে মনে করা হয়।
আসুন, সামনে আসুন। এটা ধরুন, ধরো, ধরো, ধরো। নমো জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাবতী সহস্র নারায়ণী নমস্তুতে। এষ মিষ্টান্ন সন্দেশ সিন্দুরম তরলম সৌভাগ্যম পীঠস্থান দেবী দুর্গা নমঃ। জোড়হাত করে বলুন, নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশন শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণী সর্বেষার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নাম করতে আমার আমার এদিকে আসুন। না না, প্রণাম করুন। মেয়েরা এখানে শঙ্খ টাকা মূল্য দেয়, কিছু কিছু দেওয়ার থেকে মায়ের চরণে দেয়, মেয়েরা দেয়। স্বামী দীর্ঘায়ু কামনা করে মন্দিরে পয়সা মন্দিরে জমা হবে।
এটি হলো bakranath ভৈরব মন্দির। এটি এই মন্দিরের ভিতরেই আছে। এছাড়াও মন্দিরের ভিতরে ঢুকতেই বাঁদিকে মা ভবতারিণী মন্দির আছে। ওখানে খালি পায়ে হেঁটে যেতে হবে। তো এই মন্দিরটা প্রায়শই বন্ধই থাকে, শুধু যে সময়টুকু পুজো হয়, লাইক সকালে বা সন্ধ্যায় যে পুজোর টাইমটা হয়, ওই সময় মন্দির খোলা থাকে। গেটের বাইরে দিয়ে মা ভবতারিণীকে ভালোভাবে দেখা যায়, যেমন আমি দেখেছি। প্রতিষ্ঠাতা বক্রেশ্বরানন্দ সরস্বতী, মা ভবতারিণী মন্দির। জয় মা ভবতারিণীর জয়। জয় মা, জয় মা। মা গো, শরীরটা একটু সুস্থ করে দাও, ঠিক করে দাও। আজকের ভিডিও এই অবধি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর পরের যে ভিডিও আসবে সেই ভিডিও কিন্তু নলহাটি মায়ের মন্দির আর তারাপীঠ মন্দির নিয়ে আসবে। তো thanks for watching.